আয় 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 আয়
ঢাকা বিশ্ববিদ্যালয়ের চারুকলা বিভাগের দেয়ালের পাশে মালা বিক্রি করেন কামাল হোসেন সেন্টু। তার দোকানের সামনেই ড্রেনের একটি মুখ, সেখানে আয় আয় বলে ডাকলেই ড্রেনের ভেতর থেকে ইঁদুর বেরিয়ে আসে সেন্টুর দেওয়া খাবার খাওয়ার জন্য।
আয় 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 আয়
ইঁদুরের পাশাপাশি শালিক পাখি, চড়ুই পাখিদের দৈনিক প্রায় দুই বেলা বনরুটি ও অন্যান্য খাবার দিয়ে থাকেন সেন্টু। তার এই মানবিক প্রেম পথচারীদের আকৃষ্ট করেন। আমরা এখন কথা বলবো কামাল হোসেন সেন্টুর সাথে।
আপনার সাথে কি একটা বন্ধুত্বের সম্পর্ক গড়ে গেছে কিনা?
আয় আয় আয়। হ্যাঁ, আমার সাথে বন্ধুত্ব সম্পর্ক করে গেছে। এটা পৃথিবীতে অনেক অনেক যুগ যুগ গেছে, কীরকম ইঁদুরকে কেউ কেউ খেয়াল করে না, দেখো অনেক। অন্তত অন্তত আমি দেখলাম, দেখে না, কিন্তু দেখলাম ইঁদুর মানে এক একটা ওর বরাত অন্যায়, ও কাগজ কলম মানে অনেক কিছু কাদা ছিঁড়া ফেলা বই ফেলে, কিন্তু অদৃষ্ট হয়ে তারকে বাইরে ফেলায়। এইরকম খাওয়ার জন্য ক্ষুধার জন্য কে না পাগল হয়, সবাই পাগল হয়, মানুষ মানুষই পাগল হয়ে যাবেন খাওয়ার জন্য, তাই কি মানুষকেও মেরে ফেলতে হয়? এরকমই প্রত্যেকটা জিনিস। একটা মনে করেন এই দূর প্রাণী, তুচ্ছ প্রাণী, এগুলো কেউ দেখতে পারে না। চিন্তা করলাম, আমি দেখলাম এদেরকে হাত দিয়ে যদি খাওয়া দিই, খাওয়া নিয়ে চলে যাবে, দেখি একটু পোষ বানাইতে পারি নাকি, ওই কারণে আমি ভালোবেসে আর কি খাওয়াটা দিই আর কি। ভালো লাগে আমার, কারণ এরা তো ক্ষুধার্ত প্রাণী, সবাই খাওয়ার জন্য উন্মত্ত, কে না সবাই খাওয়ার জন্য উন্মত্ত হয়, খাওয়ার জন্য পাগল হয়ে যায়, বেকুল হয়ে যায়। যে খাওয়ার জন্য প্রত্যেকটা মানুষও বেকুল বেকুল হয়ে যায়। তো এরা যদি ক্ষুধার্ত পাখি, এরা কী হয়, এরা একটা অসহায়, এদেরকে যদি খাওয়াটা না দিয়ে যদি আমরা মেরে ফেলে, এটা তো ঠিক নয়। কেন মারবো? আমার শক্তি নাই, আমার মারার জন্য আমাকে সবাই বানাইছে, আমার সবাই বাঁচতে চায়, সবাই বাঁচতে চায়, কে না পারে? এদেরকে আমরা কী অপরাধ, কেন মারবো ভাইকে? দরকার আছে, আরে বানাইতে পারবো না যেহেতু, অনেকে মারতে মারার জন্য ইচ্ছুক কেন? যে বানাইছে সেই মারতে পারে, আমার তো অধিকার নাই। তাহলে এই জন্য হ্যাঁ হ্যাঁ ডেলি দুইবার দুইবার তিনবার দিই। এই যে পাউডার দিই, চানাচুর দিই, বিস্কিট দিই, যে চোরে পাখি শালিকও খাওয়া দিই, শাড়ি পাখি চোরে পাখি খাওয়া যায় ভরপুর, এদেরকেও খাওয়া দিই। এই যে এই দোকানে মালা বিক্রি যায়, চারুকলা মালা বিক্রি যায়, শালিক পাখি, তারপর অন্য অন্য পাখি ওইটাকে খাওয়া যায়, কাক পাখি সব খাই, যে খাওয়া দিয়ে রাখছি, একটু পর পর খাওয়া যায়। এই উদ্দেশ্যে বলতে চাই, যে কোনো প্রাণী, যে বক, সারস পাখি, এটা সেটা অনেকে বন্দি করে রাখে, খাঁচায় রাখে দেয়, এগুলি আমি মনে করি এরা ঠিক নয়। কারণ এটা উড়ন্ত পাখি, উড়তে চায়, ভালোবাসে, আমাকে যদি বন্দি করে রাখে তাহলে কীরকম লাগবে, খারাপ লাগবে। সেরকমই যার যার মধ্যে স্বাধীনতা আছে, সেই স্বাধীনভাবে চলার জন্য চলুক, সেই স্বাধীনভাবেই চলার জন্য আমরা উদ্যোগ নেই। আর ওদেরকে ব্যাঘাত না ঘটেই। পাখি পশু পাখি অনেক সময় দেখি পিঞ্জিরা খাঁচা বন্দি করে রাখি পালি, এটা তো ঠিক নয়। কেন আমাকে যদি আপনি আটকে রাখে, কেউ আটকে রাখে, ওরা আমার মা বাবা অনেক কিছুই আছে, তারা তো একটা দুঃখ কষ্ট জর্জরিত হবে। তাই দুঃখ কষ্ট না দিয়ে তাদেরকে উড়ন্ত পাখি উড়ে দিয়ে দেন, স্বাধীন মতো চলতে দেন। এটি আমার অনুরোধ দর্শকদের কাছে, ওদেরকে আটকে রেখে কোনো লাভ নাই।